এক মাসের মধ্যে কিছু পঞ্চাশটা চলে আসবে পনেরো তারিখের মধ্যে, আর বাকি পঞ্চাশটা আর কয়েক মাসের মধ্যে আমরা রাজ্যের যে বিভিন্ন জলাশয়গুলো, বিশেষ করে নারিকেলকুঞ্জ, আমাদের ডুম্বুর, নীরমহল, আমাদের ছবিমুড়া বা বিভিন্ন যে বড় জলাশয়গুলো যেখানে পর্যটকদেরকে আকৃষ্ট করে, সেই জলাশয়গুলোতে আমরা প্রদান করব। তার বাইরে অ্যাডভেঞ্চার ট্যুরিজমের ব্যাপারে বলেছেন ডাইরেক্টর, আমরা সেদিকে কাজ করছি। তো আজকে তার বাইরে ট্যুরিস্টদের জন্য, যারা বহিরাগত ট্যুরিস্ট বা রাজ্যের ট্যুরিস্ট, আমাদের দুটো বাস আমরা ক্রয় করেছি এবং এগুলোকে ব্র্যান্ডিং করে এই বাসগুলোকে আজকে আমরা লঞ্চ করব, যাতে করে ত্রিপুরা ট্যুরিজমের যে লোগো বা ত্রিপুরা ট্যুরিজমের যে ব্র্যান্ডিং, যে দর্শনীয় স্থানগুলো, সেগুলোকে নিয়ে যখন সারা রাজ্যে এগুলো মানুষের সঙ্গে নিয়ে যাবে, স্বাভাবিকভাবেই আমাদের প্রচার প্রসার যে জিনিসটা আমরা করতে চাই, সেই জিনিসটা আমরা একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো আজকে আপনার এই শুভ দিনে আপনারা সবাই এখানে এসেছেন, আমি আপনাদেরকে অনেক অনেক আবারও শুভ দিনের ধন্যবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। বিগত দিনেও আপনারা ট্যুরিজমকে নিয়ে প্রচার প্রসার বা আমাদেরকে সহযোগিতা করেছেন। এই নতুন বছরেও আহ্বান জানাবো আপনাদের প্রত্যেককে, আপনারা সেই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, যাতে আমরা সকলে মিলে এই রাজ্যের ট্যুরিজমকে বা পর্যটনকে একটা নতুন দিগন্তে নিয়ে যেতে পারি। তারই সূচনা আজকে আমরা নববর্ষের দিনে করতে চাইছি। সবাইকে নমস্কার, জয় হিন্দ।
আপনারা শুনলেন সারা রাজ্যে পর্যটন কিভাবে বিকশিত হচ্ছে মাননীয় পর্যটন মন্ত্রীর মুখ থেকে। এখন প্যাডেল বোটের শুভ সূচনা করবেন রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী পর্যটন মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়ের হাত ধরে।
তোমরা যদি করে দাও, তোমরা খুঁজে পাইবা, তোমরা খুঁজে পাও মোবাইল।
ওই না এ দিছে তো শার্টটা বাদ দিয়া সাত হাজার দৌড় দিছে।
আপনারা জেনে থাকবেন, দুই হাজার আঠারো সাল থেকে রাজ্য সরকার এবং পর্যটন দপ্তর পর্যটনকে অগ্রাধিকারের ক্ষেত্র হিসেবে চিহ্নিত করেছেন।
বালা শার্টটা গেছে।
আর এই অঙ্গ হিসেবে আজকের এই মহতী অনুষ্ঠান মাননীয় পর্যটন মন্ত্রীর হাত ধরে পেট্রোল বোটের শুভ সূচনা হচ্ছে।
এই অঞ্জন পিছে।
পড়ে যাবো ওটা কোকা দিও না বাইরের পর জলেতে টাইনা উড়ান লাগবে।
তোমরা উঠবা, তোমরা আগে সেটিং করতেছে।
না না, সুমিত দা আসলো তো তাই লাগে উড়ানের লেগে।
লাইফ জ্যাকেট দিয়ে দো।
তারে প্রত্যেকটার লগে সিট অনুযায়ী লাইফ জ্যাকেট
সব বোটে
সব।
না ধরে পড়লে কিন্তু শেষ। জলের গভীরতা অনেক কিন্তু। লম্বা আছে তো, আমার পিছনে নয়। ভাই না, আমি নিচে যাবো ভাইয়া।
এটা নিয়ে এদিকে জায়গা।
এই, তোমরার মধ্যে একজন যাও না। এই, আরে তোমরার মধ্যে একজন যাও না। এই, তুমি যাও।
এত সামনে গেছো তাহলে কিন্তু ডাবতাছে এটা।
ফোর, ফোর, ফোর। তুমি যাও না, এটা নিয়ে যাও, তোমরা দুজন যাও।
সাঁতার পারো।
দাদা, জ্যাকেটটা লাগাই লোক, এমনি লাগাই রাখলে মুখ আর লাগানো লাগবে না।
ये क्या है?
এটা শুরু হয়ে গেল গা।
नहीं, चार का वेट कितना होगा केजी टोटल मतलब?
আপনারা জেনে থাকবেন, পর্যটকদের বিনোদনের জন্য পর্যটকদের একাধিক চাহিদা এবং অ্যাডভেঞ্চার পর্যটনের বিনোদনের জন্য রাজ্য সরকার এবং পর্যটন দপ্তর একাধিক কর্মসূচি গ্রহণ করে চলেছেন ধারাবাহিকভাবে।
ঘুরান, প্যাডেল ঘুরান, প্যাডেল করেন।
তারই অঙ্গ হিসেবে আজকের এই শুভ উদ্বোধন।
इसको लेके कोई आगे जाओ।
এটা কেডা রে? সরবানি।
আরো দিমু, জাস্ট আজকে হইল।
একটু সামনে লয়ে যাও না, একটু একটু এদিকে লয়ে যাও ঘুরে।
সরবা ধরেছিল।
এই বোটটা তো দেখলে মজা হইল।
হ্যাঁ,
বোট তাইলে মজা হইল।
বোট চলতে বোট। আইব না, ঘুরে ঘুরে না গো, এদিকে যাও বাবা, যাও। ওই ভাই, এদিকে এদিকে আইনো, এদিকে আইনো। যে প্যাডেল করতেছে বুঝতেছে।
এই।
এই জাগিদা, এই তুমি লয়ে যাও একটা। দশমী ঘাট থেকে এটা নদী।
এটার থেকে ওইটা ঠিক আছে।